হুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে একটা মানুষ হতে সৃষ্টি করেছেন। সেই একটা মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য সমগ্র পৃথিবীর পৃষ্ঠদেশ থেকে মাটি সংগ্রহ করেছেন। ওই মাটির সাথে আমাদেরও সকলের মাটি, পানি, আগুন, বাতাস, পানি, মাটি, তাপ, বায়ু, এটা আদমের সাথে আমাদেরগুলোই নেওয়া হয়েছে, একসঙ্গে নেওয়া হয়েছে। একসঙ্গে নিয়ে সেটাকে চল্লিশ বছর বৃষ্টিতে ভেজানো হয়েছে, দ্বিতীয় চল্লিশ বছর রোদ্রে শুকানো হয়েছে, তৃতীয় চল্লিশ বছর পৃথিবীর সমস্ত পানি দ্বারা মেজে মেজে সেটাকে গাড়া কাদায়, মানে প্লাস্টিক কেলে গাড়া কাদায় পরিণত করা হয়েছে। এই এইভাবে একটা মানুষ থেকে আল্লাহ আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। ওই মানুষটার থেকে প্রথমে আল্লাহ তাআলা জান্নাতে তার স্ত্রী সৃষ্টি করেছেন, তারপর তাদের মাধ্যমে আমাদের বংশবিস্তার, এবং আমাদের বংশবিস্তার শুরু হয়েছে। তো আদমের মধ্যে যে আমাদের পদার্থটা ছিল এটাকে আল্লাহ বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন, এবং এই বীর্যের ধারাবাহিকতার মধ্যেই আমাদের পৃথিবীতে বংশানুক্রমে সমস্ত মানুষের জন্ম হচ্ছে। এই বীর্যটা আদম আদমের মধ্যে যে পানি, মাটি, আগুন, বাতাসটা সংরক্ষিত ছিল আমাদের, ওটাকেই বীজ হিসাবে পৃথিবীতে আল্লাহ প্রবাহিত করে দিয়েছেন, মানে সৃষ্টির ধারাটাকে আল্লাহ সংক্ষেপ করে দিয়েছেন। তো হুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি সে আল্লাহ যিনি একটা মানুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, এবং তিনি সৃষ্টি করেছেন মুস্তাকার ও মুস্তাউদা, তোমাদের স্থায়ী অবস্থান এবং সাময়িক অবস্থান। মুস্তাকার মানে যেখানে একটা মানুষ দীর্ঘ সময় থাকে, যেমন আমরা আল্লাহর একত্ববাদের সাক্ষী দিয়া আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এই সাক্ষী দেওয়ার পরে আমরা মৃত্যুবরণ করেছি এবং আমাদেরকে আমাদের বাপদাদার পিঠে ঢুকানো হয়েছে। সেখান থেকে আমরা আজকে দেখেন হাজার হাজার বছর পরে দুনিয়াতে আমরা আসছি। তো এটা ছিল আমাদের মুস্তাকার, স্থায়ী ঠিকানা। এরপরে আমরা পৃথিবীতে যে থাকবো একটা দীর্ঘকাল, এটাও স্থায়ী ঠিকানা। আবার মরার পরে হাসরের ময়দানে ওঠার পর্যন্ত যে একটা বরজাক, এটাও একটা দীর্ঘকাল, এটা হলো মুস্তাকার। আর মুস্তাউদা হচ্ছে যে আমরা ক্ষণিকের জন্য যেখানে থাকি। মনে করেন একটা মানুষ কোথাও বেড়াতে গেছে, এখন বোর্ডিংয়ে থাকে, বা কোথাও একটা কাজে গেছে, সে তার কর্মস্থলে থাকে। এভাবে মানুষ ক্ষণিকের জন্য যে স্থানগুলিতে থাকে, এগুলিও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, এগুলিও আল্লাহর কেতাবে লেখা আছে। এগুলো আশ্চর্যজনক ব্যাপার, এগুলো আমরা কল্পনাই করতে পারি না যে এটা কীভাবে আল্লাহ করে থাকেন। কোন জায়গায় কতটুকু সময় আপনি কাটাবেন এটা সব আল্লাহর কেতাবে নির্ধারিত আছে। কিন্তু এটা মনে করে আপনি আবার পাথরের মতো বসে থাকেন না যে আমি কোথায় থাকবো তো আল্লাহই জানে, তো আল্লাহ আমাকে নিয়ে যাবে, তা না। আপনাকে যে জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে, আপনাকে যে চলাচলের ক্ষমতা দান করা হয়েছে, আপনাকে সম্পূর্ণ আপনার জ্ঞানের সদ্ব্যবহার করতে আল্লাহ আদেশ দিয়েছেন। কি করে রেখেছেন সেটা আল্লাহ জানে, আমরা জানি না, আর ওটার জন্য আমাদের চিন্তাও মাথায় নিতে হবে না। আল্লাহ যা করে রেখেছেন আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা আমাদের জ্ঞান অনুযায়ী আমরা আমাদের চলাফেরা গতিবিধি এটা আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করব।
কিন্তু সৃষ্টি করে রেখেছেন আল্লাহ, এটা নিশ্চিত। কদ ফাসসালনা আয়াতি লিকাওমিন ইয়াফকাহুন, আল্লাহ বলেন আমি আমার আয়াতগুলিকে বিস্তারিত বিবরণ করছি ওই জাতির জন্য যারা বোঝে। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআ, তিনি সেই আল্লাহ যিনি আকাশ থেকে আমাদের জন্য পানি বর্ষণ করেন। অর্থাৎ আমাদের মাথার উপরে উঁচু যা যা কিছু উঁচু বা শূন্য, এটাই আকাশ। সমুব্বন শব্দের অর্থ উঁচু, উন্নত। তো আমাদের উপর থেকে তিনি পানি বর্ষান। ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাই, আল্লাহ বলেন ওই পানির মাধ্যমে আমি সকল প্রকার উদ্ভিদ আমি সৃষ্টি করি। কি সৃষ্টি করেন আল্লাহ? ফাআখরাজনা মিনহু খাদেরা, আল্লাহ বলেন ওর থেকে আমি সবুজ গাছপালা সৃষ্টি করি। নুখরিজু মিনহু হাব্বাম মুতারাকিবা, এবং ওই সবুজ গাছপালার ভিতর থেকে আমি স্তরে স্তরে সাজানো দানা এগুলি আমি বের করি। দানাগুলি স্তরে স্তরে সাজানো থাকে, আঙ্গুরের দানা, খেজুরের দানা, অন্য অন্য ফলের দানা, কলা গাছ ইত্যাদি সব গাছের দানাগুলি স্তরে স্তরে আল্লাহ বলেন আমি বের করি। অমেনান নাখলে মেনতলে কেনানুন দানিয়াতুন, এবং খেজুর গাছ থেকে, খেজুর গাছের মাথি হতে, মাথি মানে মানে যেটাকে বলা হয় মানে নিপিল, মানে যেটাকে বলা হয় মানে মানে খাদুর গাছের যে মানে বড় একটা লম্বা ই বের হয় মাথি, তো এটাকে তলন বলা হয়। তলন হলো প্রত্যেকটা ফল ফুল সৃষ্টি হওয়ার আগে তার যে একটা বৃন্ত, একটা বোটা সৃষ্টি হয় গাছের সাথে, ওই বোটার থেকে আস্তে আস্তে ওই ফুলটা বড় হয়, তারপর ফল হয়। তো এটাকে আরবিতে বলে তলন, বৃন্ত। তো আল্লাহ বলেন এই খাজুর গাছের বৃন্ত হতে, তার মাথি হতে আমি কি সৃষ্টি করি? কেন আনুন দানিয়াতুন, ঝুলন্ত ছড়া। এই ঝুলন্ত ছড়া মানে খাজুর গাছের ছড়াটা ঝুলতে থাকে, এই জন্য এটাকে কেন আনুন দানিয়াতুন, ঝুলন্ত ছড়া, যেটাকে পিকথাল এটার তর্জমা করেছেন স্প্রিং পেন্ডান্ট বান্সেস। বান্সেস মানে ছড়ার স্প্রিং পেন্ডান্ট, পেন্ডান্ট হলো যে পেন্ডুলামের মতো ওটা ঝুলানো আছে, কিন্তু ওটা আবার বাঁকা বাঁকা। খেজুর গাছের যে খেজুরগুলি থাকে ওটা কিন্তু সরল সোজা নয়, আঁকা বাঁকা। এই জন্য ওই পিকথাল এটা তর্জমা করছেন স্প্রিং পেন্ডান্ট বান্সেস, মানে মানে আঁকা বাঁকা, মানে ঝুলন্ত ছড়া। এই ঝুলন্ত ছড়ায় কি সুন্দর, মানে ওই ছড়াটা আর মানে যে ছড়ার আবার ছোট্ট বাঁশের এই যে থোকাটার ছোট ছোট যে শাখাগুলি, এগুলি আবার আঁকা বাঁকা, এর সাথে খেজুরগুলি থাকে।
তো আল্লাহ বলেন, আমি খাজুর গাছের মাটি হতে, আমি পরাগ থেকে, তার বৃন্ত থেকে আমি এই ঝুলন্ত খেজুর গাছের সরাগুলি আমি বের করি, স্প্রিং পেন্ডান্ট বান্সেস, এগুলি খাজুর গাছ থেকে আমরা আমি সৃষ্টি করি। অমেন আনাব, এবং আমি এভাবে আঙ্গুর সৃষ্টি করি, জাইতুন এবং রুম্মান, আনার, বেদানা, এগুলি আমি সৃষ্টি করি, জাইতুন তেল সৃষ্টি করি, রুম্মান মানে বেদানা, আনার, মোতাসাবে গায়রা মোতাসাবে, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, কতগুলি একই জাতীয়, একই রকমের, একই রঙের, আবার অন্যগুলি আবার অন্য ধরনের, অন্য রঙের। তো এভাবে আমি, আল্লাহ বলেন, আমি খেজুর, আঙ্গুর, জাইতুন, আনার, সাদৃশ্য বৈসাদৃশ্য মানে বিভিন্ন আকৃতির বিভিন্ন স্বাদের আমি সৃষ্টি করি বৃষ্টির পানির সাহায্যে। আল্লাহ বলেন, উনজুরু ইলা সামারহি, তোমরা এই সমস্ত ফলবান বৃক্ষের ফলগুলির দিকে তাকিয়ে দেখো, এই আসমারা, যখন সেই ফল বহন করে, ওইয়া নেইহে, এবং এই ফল পাকার দৃশ্যটাও তোমরা দেখো। ওই গাছ যখন ফল বহন করে তখন তোমাদের কাছে কেমন লাগে, তোমরা তাকাতে থাকো, কবে বড় হবে, কবে পাকবে, কতদিন পর এটা খাবো, এইভাবে তোমরা দিন গুনতে থাকো। এবং আল্লাহ বলছেন, তাহলে ওই ফলগুলির দিকে তাকাও, এবং ওই ফলগুলি যখন পাকে তখন দৃশ্যটার দিক তাকাও যে কত সুন্দর লাগে, তোমার কাছে একটা ফল পেকেছে, কত সুন্দর লাগে মনে যে কিভাবে এই ফলটা আমি খাবো, মনের মধ্যে আনন্দ উৎফুল্ল। এটা এটা আল্লাহ বলছেন যে এই এগুলি তোমরা দেখো যে এই গাছে ঝুলন্ত ফলগুলি তোমাদের কাছে দেখতে কত সুন্দর লাগে, এবং এই ফল পাকলে তখনও তোমাদের কত সুন্দর লাগে। এগুলি আমি আল্লাহ রং করে দিয়েছি। পাকা ফলের যে রং, এই রংটা তো মানুষে করে না, আর মানুষ এই রং করতে পারে না। এমন এমন বিচিত্র ধরনের রং ফলের উপরে ভেসে ওঠে, এটা আশ্চর্য ব্যাপার যে এই রং কোথার থেকে আল্লাহ তাআলা এই ফলের কভারের উপরে আল্লাহ দিচ্ছেন। কি এক অপূর্ব রং দিয়া এই ফলগুলি পাকানোর দৃশ্যটা আল্লাহ আমাদের কাছে উদ্ঘাটন করে দিচ্ছেন, যা যা দেখলে আমরা বুঝতে পারি যে এখন এই ফলটা পেকেছে। আল্লাহ বলেন, ইন্না ফি যালিকুম লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন, নিশ্চয়ই এ সমস্ত বিষয়ের মধ্যে নিদর্শন রয়েছে ওই জাতির জন্য যারা ঈমান রাখে। ঈমানদাররা চিন্তা করলেই আল্লাহর কুদরত বুঝতে পারে যে গাছে ফল ধরলো, এই গাছটাকে ফলটাকে বড় করলো, বড় বড় করতে করতে এখন এই ফলটা পাকলো, এই ফলটা পাকা পর্যন্ত এই সব কর্মকাণ্ডগুলি কে পরিচালনা করলো। আল্লাহ বলেন ইমানদারদের জন্য এর মধ্যে নিদর্শন রয়েছে। প্রত্যেকটা ফলমূলেরই একই দৃশ্য, ওরকম প্রথমে একটা বৃন্ত সৃষ্টি হয়, কিশলয় সৃষ্টি হয়, ওর থেকে আস্তে আস্তে ফুল হয়, তারপর ফল হয়, বড় হয়, পাকে। এই দৃশ্যটা আল্লাহ তাআলা দেখতে বলেছেন, এর থেকে উপদেশ গ্রহণ করতে বলেছেন।